আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে আপনাদেরকে জানাবো সার্বিয়ার মাসিক ইনকাম কত। আপনি যেহেতু সার্বিয়াতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে অবশ্যই আপনার জানা দরকার যে আসলে সার্বিয়াতে গিয়ে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। বিস্তারিত আলোচনা করব এই বিষয় নিয়ে। তো আপনি সার্বিয়াতে এসে কত টাকা মাসে ইনকাম করতে পারবেন, দেশে পাঠাইতে পারবেন, এই বিষয় নিয়ে আপনি স্কিল হন আর নন স্কিল হন, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আলহামদুলিল্লাহ আগের তুলনায় বর্তমানে সার্বিয়াতে যে মাসিক একটা ইনকাম সেটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন বর্তমানে আপনারা যারা আসতেছেন নতুন ভাবে, কার কিভাবে কন্টাক্ট হচ্ছে জানি না, তবে আমি যেসব লোকগুলো আনতেছি সমস্ত লোকগুলোরই এখন ছয়শো ইউরো প্লাস স্যালারি আমরা কন্টাক্ট করতেছি দশ ঘন্টায়। তো এখন যদি আপনি ছয়শো ইউরোতে সার্বিয়াতে আসেন, আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক ভালো একটা স্যালারি। তো এরকমই মোটামুটি যতগুলো কোম্পানি আছে সবাই এরকমই কন্টাক্ট করতেছে। ছয়শো ইউরোর নিচে এখন কন্টাক্ট করে না, দেখা যাচ্ছে দুই একজন সাপ্লাই কোম্পানিতে যদি কন্টাক্ট করে থাকে করতে পারে, কিন্তু ছয়শো ইউরোর নিচে বেতনটা আসলে কন্টাক্ট হচ্ছে না। ছয়শো ছয়শো ইউরো প্লাস হচ্ছে যদি আপনি নন স্কিল হয়ে থাকেন। আর স্কিল যদি হয়ে থাকেন, মানে দক্ষ ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে আরো বেশি পাবেন। এটা আপনার কাজের উপরে ডিপেন্ডস করবে যে আপনি কোন কাজের উপর উপর দক্ষ। তো এখন দেখা যাচ্ছে ছয়শো ইউরোতে আসলেন, আসার পরে থাকা খাওয়া সমস্ত কিছুই কোম্পানি দিচ্ছে। এখানে বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়া দেয়, শতকরা পঁচানব্বই পার্সেন্ট কোম্পানি আপনাকে থাকা খাওয়া দিবে। তো থাকার জন্য কোম্পানি দিবে, খাওয়ার জন্য ওনারা জায়গা অনুসারে, বর্তমানে বেলগ্রেডে দেড়শো ইউরো দেয়, অন্যান্য জায়গায় একশো ইউরো দেয়। তো আমি এখানে বেলগ্রেডে আছি, এখানে আমি দেড়শো ইউরো খাওয়ার টাকা পাই। আর আগে যেখানে ছিলাম ওখানে একশো ইউরো দিত। তো এটা একশো ইউরো হলে আলহামদুলিল্লাহ একজন মানুষ খেতে পারে, চলতে পারে, থাকা কোম্পানি দেয়। খাওয়া খাওয়া তো ওনারা রান্না করে দিতে পারে না, কারণ এদেশে তো বাঙালি রান্না করতে পারবে না, সেজন্য ওনারা খাওয়ার জন্য টাকা দিয়ে দেয় একশো ইউরো, আপনি ওই টাকা দিয়ে বাজার করে খেতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সেভাবেই খাচ্ছি, অনেক ভালো চলতেছি। তো এখন ছয়শো ইউরো আপনার বেতন হলে আপনি দেশে কত টাকা পাঠাতে পারবেন? আপনার ছয়শো ইউরো বর্তমান রেট অনুযায়ী বাংলাদেশি টাকায় চৌরাশি হাজার হয়। তো বাংলাদেশি টাকায় যদি ছয়শো ইউরো চৌরাশি হাজার হয়, তো আলহামদুলিল্লাহ আমি মনে করি এটা খারাপ না, অনেক ভালো একটা স্যালারি। আপনি যদি থাকা খাওয়া সব কোম্পানির হওয়ার পরও নিজের কিছু খরচ বাদ দিয়েও আশি হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারেন, তো এটা আলহামদুলিল্লাহ আমি মনে করি সার্বিয়ার জন্য, বাংলাদেশিদের আমরা আমাদের জন্য একটা বেস্ট স্যালারি। তো যাদের স্বপ্ন আরো বেশি, অনেক বেশি, তারা অবশ্যই বড় বড় দেশগুলোতে যাবেন, কারণ সার্বিয়াতে এরকমই বেতন। তো এর চেয়ে বেশি হতে পারে কিছু, কমও হতে পারে কিছু। তো এরকম একটা ধারণা নিয়ে যারা প্রসেসিং করবেন তারা চলে আসতে পারেন আলহামদুলিল্লাহ। আর যারা স্কিল আছেন তাদের বিভিন্ন স্যালারি আছে, আটশো ইউরো আছে, এক হাজার ইউরো আছে, বারোশো ইউরো আছে। তো আসার পরে চাকরি পরিবর্তন করে আপনি দেখে নিজেও ভালো জায়গায় চাকরি নিতে পারেন। যেমন আগে আমি যেখানে চাকরি করতাম সেখানে আমার স্যালারি কম ছিল, এখন আলহামদুলিল্লাহ আমি চাকরি পরিবর্তন করে অনেক ভালো একটা স্যালারি পাই, সেটা দিয়ে আমি মোটামুটি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন এবং আপনাদের জন্য সাজেস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই সার্বিয়াকে বেছে নিন, কারণ সার্বিয়া অবশ্যই আপনার জন্য সব দিক দিয়ে ভালো। কেননা আপনি এখানে আসতেছেন, যদি সঠিক মাধ্যমে আসতে পারেন, ভালো কোম্পানিতে আসতে পারেন, তাহলে আপনার লাইফটা আপনি সেটেল করতে পারবেন। কেননা অন্যান্য দেশে যেতে হলে আপনাকে বিভিন্ন জায়গায় ফেস করতে হয়, ইন্ডিয়া যেতে হয়, এম্বাসি ফেস করতে হয়, সময়ের প্রয়োজন, টাকার প্রয়োজন, সব মিলিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করার পরে দেখা যাচ্ছে না সার্বিয়াই আমাদের বাঙালি যারা মিডিলি মধ্যবিত্ত পরিবারে আছি তাদের জন্য সার্বিয়া বেস্ট। তবে মাধ্যমটা থাকতে হবে সঠিক, সেই মাধ্যমটা আপনি নিজেই বেছে নেবেন। আপনার পরিবারের কেউ থাকলে তাদের মাধ্যমে সার্বিয়া আসতে চেষ্টা করুন, আপনার বন্ধু বান্ধব থাকলে তাদের মাধ্যমে আসার চেষ্টা করুন। তো এগুলো বিস্তারিত অনেকবারই বলেছি, আপনারা জানেন। আপনারা যারা আপনারা সকলেই জানেন আমি যে চ্যানেলটি আপনাদের তথ্য দেওয়ার জন্য তৈরি করেছি, তো অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে হবে, তাহলেই আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যারা সার্বিয়া আসতেছেন, আসার জন্য আগ্রহী, তাদের সকলের মনের আশা পূরণ হোক এই কামনা সকলের জন্য। সার্বিয়া অত্যন্ত একটা ভালো দেশ, আপনারা অতীতেও শুনেছেন, বর্তমানে শুনেছেন। তো আপনার জন্য শুভকামনা রইল, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।